আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি। আজকে ফজরের নামাজ পড়ে বের হয়েছি, তারপর দেখতেছি এই অবস্থা, একজন মুরব্বী খাচ্ছে ডাস্টবিন থেকে। হ্যাঁ, ভাত খাবেন?
খাওয়ার দরকার ছিল বাবা।
আসেন, আমি খাওয়াবো আপনাকে। ভাত খান না কয়দিন হয়েছে মামা?
ভাত তো খাই না বাবা, কয়েকদিন হয়েছে, কারণ কে খাবে ভাত, আমাকে কাজের নাই কোনো মজুরি।
ডাস্টবিন থেকে খাচ্ছেন কেন মামা?
ওখানে কি করবো বাবা, হ্যাঁ, কামটা একটা মাং না বাবা।
এরপরে চাচাকে একটা হোটেলে নিয়ে গেছি, ওখানে ওনারা বসতে দিবে না, চাচার গায়ে কাপড় ছিল না। তারপর আমি ওখান থেকে আরেকটা হোটেলে গেছি। খাচ্ছেন?
এখানে তো অনেক লোক খাচ্ছে। আমি কি বলছি আপনি বুঝতে পারছেন? ওনারা রেডি হতে দেরি হবে।
ওই ওনারা তো খাচ্ছে।
ওরা তো রুটি খাচ্ছে।
ওনার কথা শুনে অনেক কষ্ট পেলাম, কারণ ওখানে অনেক লোকই খাচ্ছে, সবকিছু রেডি ছিল, কিন্তু উনি বলছে ওনার খাবার হবে না। পর আমি একটা রিক্সা নিয়ে আমার বাসার নিচে একটা হোটেল আছে ওখানে নিয়ে গেছি, কারণ ওই হোটেলের ম্যানেজারটা আমার পরিচিত, সেজন্য কিছু বলে নাই। অবশেষে চাচাকে আমার বাসার নিচে নিয়ে আসলাম। চাচাকে বললাম, আপনি কি খাবেন? আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই সরাসরি ডাস্টবিনের ময়লা খাবার খেতে, আজকে প্রথম চাচাকে দেখলাম। তাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া করতেছি, আল্লাহ আমাদেরকে অনেক অনেক ভালো রাখছে। এখন পেট ভরছে?
আয় বাবা, ভরছে।
খুশি তুমি এখন?
আরে খুশি মানে।
ও, ঠিক আছে, দোয়া করো আমার জন্য।
আল্লাহ ভরসা বাবা, আল্লাহ রে, যাক বাবা, বাসার আল্লাহ।